আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছে সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture provider. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে দরজাগুলো যাবে সেগুলো আমি বলি, এই যে যাবে সিলেট, সিলেট ওসমানীনগর যাবে বিলাল সাহেবের, হ্যাঁ বিলাল সাহেব একুশ পিস দরজা আছে। তো সবগুলা ডিজাইন এরকম ডিজাইন তার, হ্যাঁ সবগুলা এই ডিজাইন। এগুলোর ভিতর চল্লিশ ইঞ্চি বাই সাত ফিট চৌকাঠের পাল্লা আছে, অর্থাৎ সাতত্রিশ বাই একাশি ইঞ্চি। তারপরে হলো আপনার ছত্রিশ বাই ছত্রিশের চৌকাঠের পাল্লা আছে, অর্থাৎ তেত্রিশ বাই একাশি ইঞ্চি, এবং কি আড়াই ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা আছে, অর্থাৎ সাতাশ বাই একাশি ইঞ্চি। তো এগুলার যেগুলো বড়, ওই যে চল্লিশ ইঞ্চি কিংবা সাড়ে তিন ফিট বিয়াল্লিশ ইঞ্চির চৌকাঠের পাল্লা, এগুলো লোক সাত হাজার টাকা করে পার পিস। আর তেত্রিশ ইঞ্চিটা হলো গা ছয় হাজার পাঁচশো, আর সাতাইশ ইঞ্চি অর্থাৎ আড়াই ফুটেরটা হলো গা আড়াই ফুটের চৌকাঠের পাল্লা লাগে সাতাইশ ইঞ্চি, সেগুলো হলো গা ছয় হাজার টাকা। এই ডিজাইন করে এই দেখেন, এই যে পাল্লাগুলো সব এক জায়গায় স্টেক দেওয়া রাখে, এগুলি সব যাবে এখন। হ্যাঁ এই যে পিক আপ দিয়ে এই জায়গা থেকে পাঠাবো কুরিয়ান সার্ভিসের অফিসে, ওই জায়গা থেকে আবার যাবে সিলেট, সিলেট ওসমানীনগর যাবে। তো ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো এই বিল্লাল ভাই আপনার নেওয়ার পর থেকে তার নিজের জন্য, তারপরে যখন যার জন্য লাগে তার জন্য আবার নেয়, যখন যার জন্য লাগে তার জন্য আবার তার মাধ্যমে নিয়ে দেয়। তো আপনাদের যদি ভালো লাগে এরকমই শুধু বিল্লাল ভাই তো আছেই, তাকে ধন্যবাদ, আল্লাহ হায়াত দারাজ করুক। এবং কি শুধু বিল্লাল ভাই না, আরও অনেক অনেক লোক আছে, অনেক আমার লোক, অনেক ক্লায়েন্ট আছে, অনেক কাস্টমার আছে। আপনার যেটা হইল গা যে কাস্টমারের মাল নেওয়ার পরে আবার নেয়, কিংবা তার মাল দেখার পরে আর একজন আসে আবার আরেকজনে নেয়, হ্যাঁ একজনে আরেকজনের মাধ্যম হয়ে নেয়, এরকম আর কি বিষয়টা। তো এটা হলো গা সেগুন কাঠের পাল্লা, দেখেন হরিয়ানার সেগুন, হ্যাঁ কাঠের কোয়ালিটি দেখেন কীরকম ফাইবার, আমি কাছ থেকে দেখাচ্ছি, ঠিক আছে, থ্রি ডি ডিজাইন। এই পাল্লাটা হলো গা আপনার থ্রি ডি ডিজাইন এবং কি আপনার হলো গা থ্রি ডি ডাবল পাল্লা, সরি ডাবল পাল্লা, হ্যাঁ ডাবল পাল্লা। এটার নিচে সম্ভবত আরেকটা আছে, দুইটা মিলে একটা ডাবল পাল্লা। এটা যাবে শরীয়তপুর, অর্থাৎ আমাদের দেশে যাবে, শরীয়তপুর যাবে। ও সরি, এটা শরীয়তপুরের না, এটা যাবে কুড়িগ্রাম। এটা আমার পুরান কাস্টমার, এটা আমার আগে কুড়িগ্রাম পাটগ্রাম যাবে, আগে আমার থেকে দুইবার নিয়েছিল, দুইবার নিয়েছিল, এখন একবার, এই যে তিনবার। তো এটা আবার তার খালাতো ভাই, হ্যাঁ। তো এই ডাবল পাল্লা, এই ডাবল, এটা হলো সত্তর ইঞ্চি পাশে, উচ্চতা সাত ফিট এগারো আড়াই চৌকাঠে ডাবল পাল্লা, যে হরিয়ানা সেগুন দিয়ে নিচে। এবং কি আপনার আর বাকি আট পিস চৌকাঠ, আট পিস পাল্লা, আবার আবার ওগুলো আবার মেহেগুনি কাঠের, হ্যাঁ ওগুলোও করা আছে, ওগুলো সম্ভবত নিচে পড়ছে, এই জায়গায় তো অনেক পাল্লা তো, হ্যাঁ না এগুলো ওই যে কুলাউড়া যাবে, ঠিক আছে। তো অর্থাৎ সরি ওই যে ওসমানীনগর যাবে সিলেট। তো এগুলার নিয়ে এই এই বাইরেও অনেক দরজা আছে, তা আমি দেখাচ্ছি, যেহেতু আমি বলছি। এইগুলি যাবে আবার হলো ইয়েতে মানিকগঞ্জ, একবার মানিকগঞ্জ যাবে এগুলা। তারপরে দেখি এই জায়গায় আসেনি, আমি আপনাদের দেখ, এই তিনটে আছে, মানিকগঞ্জ যাবে এক ভাই। তারপরে এটা না, তারপরে দেখাচ্ছি আমি, একটু ওয়েট করেন। এইটাও না, এটা আবার আবার ওই ডিজাইনই। তো অনেক পাল্লা, পাল্লার নিচে পাল্লা, তো এগুলি দেখতে ইয়ে হয়। তো এইভাবে আর কি আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। যার এগুলি এবং গামারি কাঠের উপর আর কি পাল্লাই ডিজাইন, কারো যদি ডাবল পার ডোর লাগে নিতে পারবেন, সিঙ্গেল ডোর লাগলে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছে চিটাগং সেগুন, চিটাগং গামারি, আপনার হরিয়ানা সেগুন, লোহা কাঠের চোকাট, মেহগনি কাঠের চোকাট, সিদ্ধ করা, সিজনিং করা, ঠিক আছে, শিলকড়ি কাঠের চোকাট, এভরিথিং সব কিছুই পাবেন। আর আমার দোকানে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনা বাজার গেট এই জায়গায় অবস্থিত। এই যে তো আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, এই যে এই একটা পাল্লা, হ্যাঁ, এটাও কিন্তু প্যাকেট করে রাখা, হ্যাঁ, প্যাকেট করে রাখা। তো এই উচ্চতা একটা পাল্লা আছে দেখেন, ডাবল ডোর, উচ্চতা রাউন্ড ডোর এবং কি ডাবল ডোর, হ্যাঁ। তারপর সিঙ্গেল ডোরও আছে একটা, একই রকম আপনার মানে ওটা আবার সিঙ্গেল, চার ফুটের, ছিয়ানব্বই ইঞ্চি উচ্চতা, তো ছিয়ানব্বই ইঞ্চি উচ্চতা। আর এই যে এটা হলো গা আপনার সেগুন কাঠের পাল্লা, হ্যাঁ। তো এগুলি আছে। আর তারপরে এই বাইরে এক পাল্লা আছে, এগুলো যাবে আবার সিলেট, এগুলোর কাজ চলতেছে। এই বাইরেও এক লক্ষ ষাট হাজার টাকা অর্ডার, ষাট হাজার টাকা আমাকে পাঠিয়ে দিছে, বিকাশের মাধ্যমে পাঠাইছে। তো ব্যাংকে দিত, ব্যাংকে তার ওই যে ওভার হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে লেনদেন, তারপর বিকাশে দিছে। তো আপনাদের যার যেভাবে ভালো লাগে ওইভাবে দিতে পারবেন ইনশাল্লাহ। একবার র অবস্থায় আছে, এগুলি বাড়ি ছাড়া যাবে ইনশাল্লাহ। আর লোগা শরীয়তপুরে যেটা আমি কথা বললাম আপনাদেরকে, শরীয়তপুরও যে যাবে ডাবল পাল্লা, এই যে দেখেন, এই যে এটা হলো তার ডাবল পাল্লা, হ্যাঁ। তো এই আর কি হরিয়ানা শোন, আমি কাছ থেকে দেখাচ্ছি, আমি আমার মোবাইল দিয়ে রাত্রে ভিডিও করতেছি, কাঠের কোয়ালিটি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, একবারে র অবস্থা আছে, ঠিক আছে। এগুলি যখন বানিশ করবে অনেক সুন্দর লাগবে। এই ডিজাইনটা একবারে সিম্পল একটা ডিজাইন, অর্থাৎ যেটা বলা হয় আপনার রাউটার ডিজাইন বলা হয়, এটারে রাউটার ডিজাইন বলা হয়। তো ডুপ্লেক্স বাড়ি তাদের, ট্রিপ্লেক্স তিনতলা, তো এটার জন্য পাঁচ ফুটি এগারো আড়াই চৌকাঠ আছে। তারপরে এটা ডাবল পাল্লা, তার ভিতরে হ্যাঁ ডাবল পাল্লা, এগুলি বানিশ হবে, কিন্তু আমি বানিশ ছাড়াই দেখাচ্ছি। দেখেন কাঠের কোয়ালিটি আমি কাছ থেকে দেখাচ্ছি। এবার দেখেন আমার মোবাইলটা আবার বেশি দামি না, হ্যাঁ, কারণ অত টাকা নাই, দামি মোবাইল না, মাত্র আপনার অল্প টাকার ভিতরে আমি হ্যাঁ ব্যবহার করি, এটাই স্বাচ্ছন্দ্য মনে করি। তো এভাবে আপনার এই পাল্লাটা হলো আপনার ডাবল ডোর, দেখেন কেমন কোয়ালিটি, সেগুন কাঠের র অবস্থায় আছে, হ্যাঁ। তো যার যেভাবে ভালো লাগে সেভাবে আপনারা নেবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারিতে আমাদের নিজের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব শোরুম, এই জায়গা থেকে সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে ভালো করে সুন্দর করে সবাইকে মাল দিতে পারি, এই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।